আর এখানে হচ্ছে ভোগের খিচুড়ি লাস্টে এখন। আর এখানে আছে আলুর দম। আমি এদিকে শাড়িটা পরে নিলাম যেমন তেমন করে, আর বলো কেন, মানে তাড়াহুড়ো করে সেই রেডি হওয়ার মতো। দাদা ভাই ফু ফু দিচ্ছে শঙ্করটা বাজাতে গিয়ে। এখানে ঠাকুরের সব কিছু আর গোছানো হয়ে গেছে, আমি শুধু একটুখানি টিপ পরবো, সিঁদুর পরবো, ব্যাস হয়ে যাবে আমার। এই দেখো, এই হচ্ছে আমার সিংহাসন, সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আর এখানে আছে হচ্ছে প্রসাদ। এই তো দাদু এখানে বসলো।
তুই পবিত্র দিকে মুখ করে বস।
আর পূব দিকে মুখ দিকে, পূব দিকে মুখ দিয়ে বসবো আমি।
হ্যাঁ,
আচ্ছা ওইখানটাই, হ্যাঁ এটা সোজা করে দাও তাহলে দেখতে ভালো লাগবে।
শোনো, গ্যাসে একটু
এই মিষ্টিগুলো মা ফ্রিজে রেখে দিয়েছিল, মার খেয়াল ছিল না। আর হ্যাঁ, খিচুড়িটা আর একটুখানি হতে বাকি, ভোগের খিচুড়িটা, ওটা নিয়ে আসছি।
ওটা পরে হবে।
হ্যাঁ
আসছে, ও ভোগ পরে। হ্যাঁ,
ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদম রামবিষ্ণু কিশোরায় দিবি বচদ্রাদাম।
এটা তোমরা আবার চুপ করে বসো একটু।
ওম বিষ্ণু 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 বিষ্ণু। ওম গন্ধরারাং দুর্বাশ্রণে পুষ্পে করিষ্ণে সর্বদেবতা ভূতনন্দিয়ং দেবতা আসনে পুরুষে বিনিয়োগ ইতি তয়াধিতালোক দেবী ত্বং বিষ্ণু নায়িকা তং চ ধাং মান্যে ত্বং ভবি সম্ভবে পুষ্পে জয় বকিন্দি চ ওম স্বাহা। নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী
শোনো না,
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। জ্ঞানঞ্জন কলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর নম। কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা কুশ বিশ্ববেদা স্তক ইষ্টনামি বৃহস্পতি দদাতু। নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। শ্রাবণ মাসে শুক্লা পক্ষে দ্বাদশী তিথৌ গোত্র কি বল?
কাশ্যপ।
গৃহ প্রবেশ পূজা কর্মণি সর্বদে দেবী পূজা কর্মণি সর্বমঙ্গল কামনায়।
ভক্তিতে বস্তিতে এই সব বস্তু বিগ্রহ পরিব্যাজন।
তুই নিচ্ছিস? তা হয়ে গেল পুজো, এই যে এখানে কমপ্লিট, দাদু পুজো করে দিল ভালোভাবেই। তো এবার চলো আমরা বারান্দায় গিয়ে বসি ঠাকুর ঘরে। তা এখানে বসলাম, হয়ে গেল। হ্যাঁ যাকে বাবা পুজোটা তো কমপ্লিট হলো ভালোই ভালোই, ব্যাস। আবার কি, মার জ্বরটা হয়েছে, হওয়ার পর থেকে শরীর দুর্বল দুর্বল, মানে কোনো কিছুই ভালোভাবে করতে পারছে না। তো যাই হোক, যেটুকু হয়েছে হয়েছে। আর ভেবেছিলাম ঠাকুরের ওখানে লুচি দেবো, সুজি করব, তো সেটা আর হলো না, ওটা বাদ। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক হয়ে গেল পুজো।
না পেলে হচ্ছে না।
এই তো এখানে এসে বসে আছি এখন। দাদুকে বললাম যে সিনিটা মেখে দিতে, তো ওই জন্য দাদু সিনি প্রসাদটা মেখে দিচ্ছে। লোকই খাচ্ছে খাচ্ছে, তারা আটকে দেবো,
এই আমাদের লোকেরা খাওয়াইছে, আমাদের লোকেরা খাওয়াইছে।
সেটাই তো বললাম। এখানে রিলস বানানো হচ্ছে এখন। বাহ বাহ, দাদু আজকাল রিলস বানাচ্ছে গো। এই দেখো এখানে হচ্ছে রিলস। হয়ে গেছে, পুজো হয়ে গেছে আমাদের। পুজোর প্রসাদ করার জন্য সবাইকে বলেছিলাম, তো এসছে, এই যে এখন প্রসাদ দিচ্ছি। চেরি আছে না আর বৌদি? ঠিক আছে।
আমার জামা
এটা তাহলে মার কাছে। ও
এই নেবে না তো খিচুড়ি নেবে না, চাল লাগবে।
কেন? না না, খিচুড়ি করেছি, বলো খিচুড়ি করেছি বাড়ি।
ওই তো তাই।
তাই তো ইয়েতে সবাই আসলো, প্রসাদ দিলাম। তা এই বসলাম সবাই। আর এই চেয়ারগুলো সব বাড়ির থেকে নিয়ে এসেছি, এখানে 4টে চেয়ার আছে। হ্যাঁ, আর ঘেমে নিয়ে একাকার কাণ্ড। বুড়ি কাকিমা এদিক দিয়ে যাবে বাপের বাড়ি, ওদিক দিয়ে দাদা ভাই দাদু এসছিলো। এই তো বেরোলো ওরা সবে মাত্র। প্রসাদ টসাদ দিয়ে দিলাম সবার জন্য। পুকুকে আসতে বলেছিলাম, ওর টিউশনি পড়ানো আছে, ওই জন্যই ও আর আসলো না।
উঠবে কি করি রে?
কি কি হয়েছে?
জিনিস তুলবো।
এই মরস গামছা ভিজিয়ে ডলো, দেখো
তেল আছে?
তেল, ওই রান্নাঘরে তেল। ওই যে কাকিমা যাচ্ছে এখন টোটো ধরে, কাকিমা যাবে বাবার বাড়ি।
তা বাইরে সন্ধ্যা লেগে গেছে, আমি সন্ধ্যাটা দিয়ে নিই। আজকে সব আর কি নিরামিষই খাওয়া, তো ওই জন্যই আর ছাড়লাম না, আর নিয়ে আসিও নি আমি শাড়ি টাড়ি কিছু। তো এখানে এই যে সন্ধ্যা দেবো, পাঁচালি করবো। নাও দাদা ভাইরা চলে গেছে এখন। আজকে আর কি বৌদি, আমি আর ইয়ে কি বলে মা আছে, আর তাছাড়া আমার ফ্ল্যাটে যাদের যাদের বলেছি সবাই আসছে, প্রসাদ নিচ্ছে।
ক্যাশ অমলদারের ওষুধের বোতলে তেল।
দিদি আর প্রসাদ দেবো? এইগুলো দিতে দেবো?
ওমা দাও মা দাও, খিচুড়ি প্রসাদ দিয়ে দাও।
তাই বলছি, সেটা তো বলছি।
দোল পূর্ণিমার নিশিদিন মলাকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে করি বসিয়া আয়ন, করিতেছে নানা কথা শুভে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মণিবর, নারায়ণের সাক্ষাৎ কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী পতি। গুরুবার সন্তানে মিটিয়ে মনে খুঁজিয়া শুনিল ব্রাহ্মণে মনে হরে মান্যতায়।